কিরে বন্ধু, কেমন আছিস? ইদানিং তো তোর দেখাই পাওয়া যায় না। এতদিন পর তোকে পেলাম। চল কোথাও একটু বসি।
ঠিক আছে, চল।
এখন বল, এতদিন তোর কোনো দেখা পাইনি কেন?
আর দেখা, জীবনের উপর আমার অনেক ঘৃণা ধরে গেছে, কিছুই আর ভাল লাগে না।
কেন রে বন্ধু, তুই তো আগে এরকম ছিলি না, অনেক প্রাণবন্ত ছিলি।
তা ঠিক। আসলে কি জানিস, কোনো পুরুষ মানুষ যখন তার কর্মজীবনে সফলতা অর্জন করতে পারে না, তখন জীবনটাই তার কাছে বৃথা মনে হয়।
বন্ধু, তুই যা বললি সব ঠিক কথাই বলেছিস, কিন্তু তারপরও আমি মনে করি তোর চেষ্টার মধ্যে কোথাও কমতি আছে। জীবনে সফল হতে গেলে নির্দিষ্ট লক্ষ্যের দিকে প্রবল বেগে চেষ্টা চালাতে হয়, যতক্ষণ পর্যন্ত তুই তোর লক্ষ্যে পৌঁছাতে না পারবি। এর উপর তোকে একটা গল্প শোনাই, শুনবি?
হ্যাঁ, বল, শুনবো।
তাহলে শোন। তুই তো নিশ্চয়ই সক্রেটিসের নাম শুনেছিস। তো সক্রেটিসের কাছে তার এক ছাত্র এসে জিজ্ঞেস করছিল, স্যার, কিভাবে আমি সফল হব? তখন সক্রেটিস ছাত্রকে বলল, সফল হতে গেলে তোমার প্রবল ইচ্ছা শক্তি লাগবে। এই বলে সক্রেটিস তার ছাত্রকে নিয়ে হাঁটতে হাঁটতে একটি নদীর ধারে গেল। পরে ছাত্রকে নিয়ে নদীতে নামলো। প্রথমে হাঁটু পানি, এরপর বুক পানি, তারপর গলা পানিতে যেই না গেল, তখন সক্রেটিস গায়ে সব জোর দিয়ে ছাত্রকে পানির ভিতর মাথা চেপে ধরলো। অনেকক্ষণ পানি খাওয়ার পরে ছাত্রকে যখন ছাড়লো, তখন ছাত্র তো সক্রেটিসের উপর খেপে গেল। ছাত্র বলে, স্যার, আপনি তো আমাকে মেরে ফেলতেছিলেন। এটা শুনে তখন সক্রেটিস ছাত্রকে বলে, না, আমি তোমাকে মারতে চাইছিলাম না, আমি তোমাকে ইচ্ছাশক্তি কি সেটা শিখাচ্ছিলাম। আচ্ছা, আমি যখন তোমাকে পানির মধ্যে চেপে ধরেছিলাম তখন তোমার মাথায় কি চিন্তা আসতেছিল? তখন ছাত্র বলল, স্যার, আমি শুধু চেষ্টা করতেছিলাম কিভাবে আমি একটু অক্সিজেন নিব।
এই কথা সক্রেটিস শুনে ছাত্রকে জিজ্ঞাসা করলো, কেন, তোমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কথাই তোমার চিন্তায় আসতেছিল না? ছাত্র উত্তর দিল, না স্যার, আমি শুধু একটাই চিন্তায় ছিলাম, কিভাবে আমি উপরে উঠব, আর এই জন্য আমি আমার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতেছিলাম। তখন স্যার বলল, এটাই হলো ইচ্ছা শক্তি। এইরকম ইচ্ছা শক্তি বা চেষ্টা যখন তোমার কোনো কিছুর উপর আসবে, আর তখনই তুমি সফল কাম হবে।
বন্ধু, তোর এই গল্পটি শুনে আমি আবার নতুন করে বাঁচার ও সফলতার স্বপ্ন দেখতে শিখলাম। বন্ধু, এরকম একটি গল্প আমাকে শোনানোর জন্য তোর প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আরে, এত কৃতজ্ঞতার কি আছে? বন্ধু হয়ে বন্ধুর জন্য যদি কোনো উপকারেই না আসি, তাহলে কিসের প্রকৃত বন্ধু হলাম?
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।